বন্ধুগণ দেখছেন একদম পাকা ভুট্টা আমাদের জমির, একদম পাকা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। সো আজকে আমাদের ভুট্টাগুলো ছিঁড়তেছি কিন্তু, তো আমাদের ভুট্টাগুলা অনেক ভালো হয়েছে, একদম পাকা ভুট্টা, একদম অনেক সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো দেখতে পাচ্ছেন আমার হাতে বালতি, তো আমার পিছনে হচ্ছে ভুট্টা ক্ষেত, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা 6 ঘন্টা প্লটে ভুট্টা চাষ করছি। তো ভুট্টাগুলা পেকে গেছে অলরেডি। আজকে 2-3 দিনের মতো আমরা বাড়িতে ছিঁড়ে নিয়ে যাচ্ছি। তো আজকে শেষ হয়ে যাবে ছিঁড়া, বাড়িতে নিয়ে যাব সবগুলা। তো বন্ধুগণ আমাদের ভুট্টা খেতে কিন্তু ঠিক পানি উঠে গেছে, জোয়ারের পানি, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে পানি, দেখেন মানে অনেক পানি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। পানিতে ছিঁড়তে হবে আজকে 2-3 দিন পানিতে ছিঁড়তেছি ভুট্টাগুলো আমাদের। তো প্রথমত যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুগণ আমার ভিডিওটা দেখার পূর্বে অবশ্যই আপনার সুন্দর আঙ্গুলটি দিয়ে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আর হচ্ছে সম্ভব হলে শেয়ার করে দিবেন। আপনার একটি লাইকে আমার পরবর্তী ভিডিওটা বানাইতে অনেক ভালো লাগে এবং অনেক সাহস হয়, তাই তো অবশ্যই এগুলো করে দিবেন। তো এখন আমি ভুট্টা ছিঁড়বো, অবশ্যই আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকেন।
তো বন্ধুগণ, আমি অলরেডি দুই বাউনি ভুট্টা ছিঁড়ে ফেলছি, দুইটা ওরা মানে একদম ফুরিয়ে ফেলছি ছিঁড়ে। তো আপনাদেরকে একটু দেখাই যে ভুট্টার কালারটা কেমন হইলো বা ভুট্টা কেমন হইলো। উপরের খোসাটা সরিয়ে আপনাদেরকে দেখাবো, উপরের খোসাটা এখন সরাবো, সরিয়ে আপনাদেরকে দেখাইতেছি, সবাই দেখতে থাকেন। তো আমাদের এই জমিতে কিন্তু আলু চাষ করছিলাম, আলু চাষের পরে হচ্ছে আমরা ভুট্টা রোপণ করছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আমাদের ভুট্টা চাষ। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ভুট্টার কালারটা কেমন হয়েছে ভিতরে। তো আমাদের ভুট্টার কালারটা পরিপূর্ণ লাল হয় না, ভিতরে একটু সাদা টাইপের রয়ে গেছে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমাদের ভুট্টাগুলা, মানে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমরা তো অনেক লাস্টে রোপণ করেছিলাম, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে চাষ, আমাদের ভুট্টা চাষ। তো বন্ধুগণ, আমি আর ভিডিও বেশি লম্বা করব না, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।